আপা কেমন আছেন?
এই তো ভাই খুব কষ্ট হয়ে আছে।
কিসের কষ্ট?
কিসের কষ্ট? মনে অনেকই কষ্ট। প্রতিবেদনে আসতাম না ভাই, অনেক কষ্ট হয়ে পড়ে আইছি। বুড়া একটা মা আছে, মায়ের কাছে থাকি, বাবা ফেলে দিয়ে চলে যা, আম্মুটাই অনেক কষ্ট করে মানুষ যত্ন করা।
তাই
প্রতিবেদনে আইছি ভাই, ভালো একটা মনের মানুষ পাইলে বিয়া শাদি করব।
তাই।
হুম।
নাম কি?
আমার নাম গোলাপি।
গোলাপি।
হুম।
সুন্দর নাম তো, গোলাপি আপু।
হুম।
এটা হাসি খুশি থাকেন, মনটা খারাপ রাখলে কেমন দেখা যায় কোনটা?
মনটা খারাপ লাগলে এখন কি করব ভাই, কষ্টের মধ্যে আসি, মুখে হাসি না ফুটলে কি করব। এমনও মানুষ আছে এই প্রতিবেদন দেখে আমার অবশ্যই আমার মুখের হাসি সেই ফুটাইব।
তাই।
হ্যাঁ,
হ্যাঁ, গোলাপি আপুর মনে অনেক কষ্ট, যে হাসি ফুটাইতে চায় তার তাকে ফোন।
মনে অনেক কষ্ট। প্রতিবেদনে আইছি ভাই, ভালো একটা মনের মানুষ পাইলে আমি বিয়া শাদী করব, যে আমার দায় দায়িত্ব নিব, আমার পাশে থাকবো, এরকম একটা ভালো মানুষ পাইলে বিয়া শাদী করব।
তাই।
হুম।
গোলাপি আপা বাসায় কে কে আছে?
আমার বাসায় মা আছে আর আমি আছি।
কেউ নেই আর?
না।
কেমন ছেলে পছন্দ?
কেমন ছেলে পছন্দ? সে বুড়া হোক আর জোয়ান হোক দেখার বিষয় নাই, কিন্তু ভালো মনের মানুষ হইলেই হইল।
তাই।
তার বউ বাচ্চা থাকলেও সমস্যা নাই, সে যদি আমার বিবাহ করে তার পাশে রাখতে পারে, খাইতে পড়াইতে পারে, এইটুকুই বেশি।
বউ বাচ্চা থাকলে সমস্যা নাই, অনেকে তো অনেকে তো বউ বাচ্চা থাকলে বিয়ে করতে চায় না।
না, আমি বউ বাচ্চা থাকলেও বিয়ে বসতে চাই ভাই, আমার কোনো সমস্যা নাই।
তাই।
কেননা সে যদি আমারও দায়িত্ব নিতে পারে তা আমার কোনো সমস্যা নাই।
তো বাংলাদেশের মানুষ পছন্দ না বিদেশি পছন্দ?
আমার এক দেশের মানুষ কপালে হইলেই হয়, বাংলাদেশ হোক আবার এমনি বিদেশ হোক, যেই রকম মানুষ পছন্দ ভাগ্য থাকলে সেইটাই হইব।
এক দেশের হইলেই হয়। আপনি তো অনেক সুন্দর, তো সুন্দর কেন মনে মানুষ নেই কোনটা?
সুন্দর আর কোনে ভাই, আমি তো আমার তেমন সুন্দর না, হ্যাঁ কারণেই এত মনে কষ্ট। প্রতিবেদনে দাঁড়াইছি, বেশি সুন্দরী হইলে তো অনেক আগেই বিয়া হয়ে যাইত, তো তারপরে থাকতাম না, আর প্রতিবেদনে আসতেও লাগতো না।
তাই।
হুম।
গোলাপি আপু আজকে প্রতিবেদনে আসছেন একটা মনে মানুষের জন্য। মোবাইল চালান?
হ্যাঁ, মোবাইল আছে।
মনে মানুষ পাইলে কই রাখবেন?
মনের মানুষ পাইলে মোবাইলে তার সাথে যোগাযোগ করে বিয়া শাদী করব।
কত ভালোবাসবেন? কতটা ভালোবাসবেন নি?
হ্যাঁ হ্যাঁ, তারা জীবনের চেয়ে বেশি ভালোবাসবো।
তাই।
হ্যাঁ,
জীবনের চেয়ে বেশি ভালোবাসবেন?
জীবনের চেয়ে বেশি ভালোবাসবো, যে আমার পাশে এসে দাঁড়াইব।
গোলাপি আপুর আপনার মোবাইল চালান নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, নাম্বার মুখস্থ আছে।
নাম্বারটা একটু বলেন তো।
শূন্য এক সাত
হুম, বলেন।
শূন্য এক সাত ছয় দুই
ছয় দুই
ছয় এক সাত ডবল এক শূন্য।
ছয় এক সাত ডাবল এক দর্শক, নাম্বারটা বলে দিচ্ছি, গোলাপি আপুর সাথে যারা যোগাযোগ করতে চান, কথা বলতে চান, নাম্বারটা zero one seven six two six one seven double one zero. এই নাম্বারে যোগাযোগ করলে গোলাপি আপুর সাথে কথা বলতে পারবেন এবং কি একটা মনে মানুষ চায়, যারা মনে মানুষ হতে চান অবশ্যই গোলাপি আপুর সাথে কথা বলবেন। বিদায় নিচ্ছি, অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।